টিভিটা সুন্দর, তোর বাবা দেখলে খুব খুশি হতো।
আপনি না থাকলেও জীবন কিন্তু থেমে থাকবে না। খাবারে অতিরিক্ত লবণ বাড়ায় উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। পাতে লবণ নেয়া পরিহার করুন। সুস্থ থাকুন আর জীবনকে উপভোগ করুন প্রিয়জনদের সাথে।
মুরগির বয়স দেড় মাসের মতো। আমি পরীক্ষামূলকভাবে এই বাচ্চাগুলো আনছি। ছাদে যদি পালা যায় আমি আরও বড় শেড করে আরও কিছু বাচ্চা আনবো। এটা পরীক্ষামূলকভাবে 100 বাচ্চা আনছি। তা আমার মতো করেই আমি এদের খাবার খাওয়াচ্ছি। যে
কি খেতে দিচ্ছেন এদের? খেতে দিচ্ছেন কি?
এটা একবেলা থালকুনের পাতা, মানে ভেষজ কিছু খাবার দিচ্ছি। আর ওই যেটা বলে আপনার এটাকে মামা কলার পাতাও বলে অথবা তেলাকচুর পাতাও বলে আর কি, এটাও একবেলা দেই।
মামা কলার পাতা, হ্যাঁ, তেলে কচুর পাতাও বলে, হ্যাঁ।
দৈনিক এই খাবার দিই। আর হচ্ছে আপনার ফিট, গম আর ভুট্টার গুঁড়া, এটাকেই খাবার দিই। আর মাঝে মাঝে ভুসি দিই।
আচ্ছা, মানে বাচ্চা আনার এই 100 বাচ্চার মধ্যে মারা গেছে কটা আপনার?
এটি আমার খাবার। আমার বাচ্চা আসলে মারা যায় না একটাও। একটা বাচ্চা এখান থেকে নিচে পড়ে হয়তোবা কোনো পাখি টাকিতে দিছিল, নিচে পড়ে গেছিলো, ওইটাকে আর ধরতে পারিনি, ওইটা মানে বাইরে ছিল। এই জন্য একটা বাচ্চা আমার আয়ত্তের বাইরে আর কি। আর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই এর উপরে।
এদেরকে কোনো ওষুধ খেতে দিচ্ছেন?
মাঝে মাঝে নাপা, প্লেন নাপা যেটা, ওইটাকে মাঝে মাঝে দেই। এইটাই চলে। আর ভুসি দিই মাঝে মাঝে, ভুসি আর ফিট মিলে ওটা মাঝে মাঝে সপ্তাহে। আর খাবার ছোটা আছে, ওইটা সপ্তাহে একবার দিই।
আসলে এই জিনিসটি বলতে চাচ্ছিলাম যে আসলে আমরা ক্যামেরার সামনে আসার আগে আপনার সাথে আলাপ করেছি যে আপনি অভিনব পদ্ধতিতে আপনি মুরগি পালন করছেন। অনেকেই দেশি মুরগি পালন করছেন, বিভিন্ন রোগ প্রতিকূলতার মধ্যে তাদের পড়তে হচ্ছে, মারা যাচ্ছে। কিন্তু আমি আপনার কাছ থেকে শুনেছি আপনিদেরকে যে মামা কলা বা তেলাকচুর পাতা, শাকসবজি খাওয়াচ্ছেন এবং সপ্তাহে 2 দিন ছোটা খেতে দিচ্ছেন এবং এর একদিন
হ্যাঁ, দুই দিন, একদিন খাবার দেই। এবং ওই ভাতে যেমন আন্দাজ করে লবণ নেই, ওরকম মুরগির ওরকম একটা ধারণা করে আমি ওই খাবারের সাথে, ভুসির সাথে অথবা পানির সাথে ওই খাবার ছোটা দিই।
জি
আমার দেশি যে নিচে যে দেশি মুরগিগুলো আছে, তাতে আশেপাশে অনেক মুরগি মারা গেছে। আল্লাহর রহমতে আমার কোনো মুরগির এখন পর্যন্ত কোনো রোগ সমস্যা হয়নি।
সমস্যা হয়নি। আচ্ছা, তাতে আমরা ধরে নিতে পারি যে আপনার যে অভিনব পদ্ধতি, যে আপনি তেলাকচুর পাতা, বিভিন্ন ঘাস খাওয়াচ্ছেন এবং যে খাবার ছোটার ইউজ করতেছেন, এতে আমার মনে হয় মুরগির কোনো রোগ হচ্ছে না।
না, কোনো সমস্যা
আমরা অনেক ফার্মে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, প্রায় ফার্মে কিন্তু মোটামুটি রোগ শোক লেগেই থাকে। তারা অ্যান্টিবায়োটিক ইউজ করতেছে, তারা কেউ রেনামাইসিন খাওয়াচ্ছে, কেউ সিপ্রোসিন খাওয়াচ্ছে, কেউ অ্যামক্সিসিলিন খাওয়াচ্ছে, এরপরও কিন্তু একটার পর একটা প্রবলেম লেগে আছে। আমি আপনার সাথে ক্যামেরার সামনে আসার আগে যতক্ষণ কথা বলেছি, এখন পর্যন্ত আপনার মুরগিতে কোনো প্রবলেম হয়নি, মানে সে একদিন বয়স থেকে আজকে পর্যন্ত।
না, কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এখন কোনো প্রবলেম না। আমার মুরগির যে বাথরুম হয়েছে, এই যে পায়খানা করছে, একটা বাথরুমে কোনো প্রবলেম দেখা যায় না।
জি, তা আমি আশা করি আজকের এই ভিডিওটি যে দর্শকরা দেখবে, যদি আপনার ফর্মুলা ইউজ করে যারা দেশি মুরগির ফার্ম করতে যাচ্ছে কিংবা করছে, তারা আমি আশা করি এবং বিশ্বাস রাখি তারা নিশ্চয়ই উপকৃত হবে।
হ্যাঁ, অবশ্যই।
যে পদ্ধতি কিন্তু অনেকে জানে না যে তেলাকচুর পাতা খাওয়াতে হবে, তারপরে ঘাস খাওয়াতে হবে, থানকুনি পাতা খাওয়াতে হবে।
ফাল্গুনি
এই থানকুনি পাতাটা কিন্তু রোগ প্রতিরোধের জন্য একটি বিশেষ ভূমিকা পালন করছে বলে আমি মনে করি।
হ্যাঁ, এই জন্যই আমি ওটা খাওয়াচ্ছি, কারণ মানুষেও ওইটা কিন্তু অনেক উপকার হয়।
উপকারী ঔষধি গুণাবলী রয়েছে থানকুনির পাতাতে।
হ্যাঁ, এই কারণেই আমি ওই যদি এইটা আমার মনে হয় এটা আমার একটা ভালো ইয়া দেখতে দেখতে পাচ্ছি।
আপনার প্লেসটা কিন্তু অনেক সুন্দর।
এইখানে উপরে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি আর একটা শেড করার চিন্তা ভাবনা করছি যে আরো বড় করবো, কারণ এই শেডটার ভিতরে মুরগি এবং কবুতরও কিছু আছে তো, এই জন্য আমি এই পাশে আর একটা শুধু মুরগির জন্য এই দোতলা সিস্টেমের আর একটা শেড করবো বড় ধরনের করে, দেখি আরও 400-500 মুরগি দেখি এটা করা।
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছি উপরে আপনার কবুতরও রয়েছে।
এটাই আমি পরীক্ষামূলক করছি, তাতে মনে হয় আমার এখনো ভালো। ডিম পাড়া পর্যন্ত আমি এটাকে রাখবো দেখ।
আপনি মূলত এই দেশি মুরগির ফার্মটি যে করতে চাচ্ছেন, আমার মনে হয় যে এই যে আপনার 20-30টা মুরগি রয়েছে বলেছেন, এই 20-30টা মুরগি মনে হয় ভাবি মানে পারিবারিকভাবে পালন করা শুরু করেছিল।
হ্যাঁ
আপনি যখন দেখলেন যে 20-30টি মুরগি থেকে যদি 10-12টা ডিম আসে এবং এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও আপনি নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছেন, কারণ আপনি একটি পদ্ধতি আবিষ্কার করেছেন, সেটাতে থানকুনি পাতা, তেলাকুচির পাতা এবং ছোটা, এতে রোগও হচ্ছে না। আশেপাশে সব মুরগি মারা গিয়েছে কিন্তু আমার ভাবির মুরগি মারা যায়নি। এ থেকেই মনে হয় আপনি উদ্বুদ্ধ হয়ে 100 মুরগি এনেছেন এবং এটার রেজাল্ট ভালো দেখে আপনার চিন্তা ভাবনা, আপনার ছাদটি কিন্তু অনেক বড় একটি ছাদ, প্রায় কত স্কোয়ার ফিট জায়গা আছে এখানে?
হ্যাঁ, এর আছে 1600 স্কোয়ার ফিট, 1600 প্লাস।
1600 square feet. তাতে আপনি যদি দেশি মুরগি করতে চান 1000 মুরগি অনায়াসে করা যাবে। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই দেশি মুরগি নিয়ে?
আমি দেশি মুরগি এই শেড করব, এটা তো আমি ডিম পাড়া পর্যন্ত রাখবো। এটার এর ভিতরে আমি আবার সেই আমার ছোটো ভাইয়ের সাথে কথা বলে আমি আবার এটা শেড করে প্রথমে 200 আনবো, আবার ওটা একটু বড় হলে আবার মানে পালাক্রমে এমনভাবে রাখবো।
আস্তে আস্তে বৃদ্ধি করবেন আপনি?
হ্যাঁ, এইরকমভাবে একবারে
না, এটাই আসলে করা উচিত প্রতিটি খামারির।
আমি একবারে করতে যাচ্ছি না, কারণ শিখতে শিখতে আর কি কখন কি হয়, কারণ একটা মুরগির বাথরুমটা কেমন হচ্ছে এটা আমার বুঝতে হবে।
জি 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 জি।
না বোঝার আগেই যদি আমি একবারে আনি তাহলে অনেক সমস্যা হতে পারে। হ্যাঁ
মোটামুটি একটা এক্সপিরিয়েন্স কিন্তু অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কিন্তু আপনার অলরেডি হয়েছে, কারণ আপনি যে চিকিৎসা করছেন আমাকে বলেছেন, এবং আসলে অনেক পুরনো খামারি যারা, তারাও কিন্তু বিভিন্ন প্রতিকূলতার মধ্যে 1.5 মাসের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা সময় ফার্ম ছিল, আমি অনেকবার পড়েছি, কিন্তু আপনার মুরগি মাশাআল্লাহ 1.5 মাসের মধ্যে একটা মুরগি মারা যায়নি, আসলে একটি রেকর্ড 100 মুরগির মধ্যে। এবং আপনার মুরগি এখন পর্যন্ত সুস্থ এবং কোনো antibiotic, high antibiotic, normal antibiotic, কোনো অ্যান্টিবায়োটিক আপনাকে ব্যবহার করতে হয়নি। এটা কিন্তু একটি বিশাল ব্যাপার।
না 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 না, কোনো প্রবলেম নেই।
কিন্তু আমি মনে করি যে আপনি করলে অবশ্যই আপনি সাইন করবেন। আপনি আস্তে আস্তে এগোচ্ছেন, এটি কিন্তু একটি ব্যবসায়িক প্ল্যান। অনেকে একটু লাভ দেখে বিশালভাবে একটি প্রজেক্ট হাতে নেয়, আসলে কিন্তু এটি উচিত না। আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এগিয়ে যান আস্তে আস্তে। আপনার দেশি মুরগির মাংসের বাজার কেমন আছে আপনার এলাকায়?
মাংসের বাজারও মাশাআল্লাহ ভালো আছে এবং ভালো বাজারেও ভালো দাম পাওয়া যাচ্ছে।
বিক্রি কোনো প্রবলেম আছে কিনা?
না না, বিক্রি কোনো প্রবলেম না। আমি নিয়ে গেলেই এখনই বিক্রি করার কথা বললেই নিয়ে যাওয়ার জন্য এগ্রি করতেছে।
আচ্ছা,
এই যে এই বাচ্চাগুলো এখনই 200 টাকা, 220 টাকা করে এই যে 1.5 মাসের বাচ্চা নিয়ে যায়।
এটা কি আপনার বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে নাকি এটাকে আপনি ডিম দেওয়া পর্যন্ত রাখবেন?
না না না, আমার এটা ডিম দেওয়া পর্যন্ত রাখবো। এটা আমার পরীক্ষামূলক, যেহেতু ডিম দেখি কীরকম দেয়, এই আশা করেই আমি এইভাবে রাখতেছি, দেখি।
আসলে আমি আরেকটি জিনিস জানতে পেরেছি যে আপনার এলাকায় হ্যাচারি রয়েছে 2-4টা, এবং হ্যাচারি যারা করছে তারা অনেকে আপনার সঙ্গে যোগাযোগ করছে, দেশি মুরগির প্রচুর চাহিদা, যে আপনি এই ব্যাপারে যদি কিছু বলতেন।
না, অনেকে আমারটা দেখে অনেকে করার জন্য উৎফুল্ল হয়েছে যে তারাও করবে, এবং বাচ্চা যেখান থেকে আনি আমি বলছি ঠিক আছে, তার সাথে কথা বলে দরকার আমিও সাথে যেয়ে তাদেরও বাচ্চা আনবো। আমার আর এক রিলেটিভ আছে, সে তারও আছে। হ্যাঁ, এরকম আরও 2-4 জনকে আমিও উৎসাহ দিচ্ছি যে আসো এটা করো, তাহলে প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
যে যেরকমই করুক, এটা কোনো কষ্টের কিছু না।
আচ্ছা, আমার মনে হয় যখন আপনার অনেক বেশি ডিম হবে, যেহেতু আপনার এলাকায় হ্যাচারি আছে, অনেকে বাচ্চা ফুটাচ্ছে, তারা অলরেডি আপনার সঙ্গে যোগাযোগ করেছে, আমি জানতে পেরেছি।
আপনি আমাদের বলেছেন ক্যামেরার সামনে আসার আগে। তো যখন হ্যাচিং এ ডিমগুলো দিতে পারবেন তখন কিন্তু এই রেটটা কিন্তু আপনারা বাড়াই দিতে পারবেন।
তখন তো আমারও টেনশন কম হবে, কারণ হচ্ছে যে ডিম এখনই নিয়ে যাচ্ছে, আর তখন হ্যাচারি থাকলে আরও আমার যতই আমি প্রোডাকশন ডিম দিতে পারবো তত আমার হ্যাচারি আছে।
যেমন দেশি মুরগিতে কিন্তু একটি জিনিস হয় আজাদ ভাই, যে ফার্মের মুরগি কিন্তু দাম আপ ডাউন করে, কখনো 5 টাকা, কখনো 6 টাকা, কখনো 8 টাকা। দেশি মুরগির ক্ষেত্রে কিরকম ডিমের দাম আপ ডাউন করে?
না, আমি এই প্রায় 1 বছর ধরে আমি ওই দেশি ওই যে ওই মুরগি আমার সবসময়ের জন্য ঘরে থাকে, দেশি মুরগি নিচে, ওটা আমার এখন পর্যন্ত আমার দাম কখনোই পিস 10 টাকার নিচে আসেনি। হ্যাঁ,
আচ্ছা আজাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমাদের Krishoker Krishe ইউটিউব চ্যানেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা দোয়া করি এই ছাদটি পরিপূর্ণ হোক দেশি মুরগিতে, পরবর্তীতে আমরা নতুন প্রতিবেদন যেন আপনার করতে পারি। আজাদ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ এবং ভালো থাকেন।
Audio Jungle.